সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ দশই অক্টোবর দু হাজার একুশ রবিবার আমরা অবস্থান করছি রেলবাজার হাট। আর আপনারা যে রেলবাজার হাট কিন্তু পরিধি অনেক ছোট, তবে মাঝারি সাইজের এবং ছোট সাইজের গরুগুলোই কিন্তু উঠে। আর এলাকার যে সকল ক্রেতা বিক্রেতা আছে তারাই কিন্তু এখানে এসে কিনে এবং বিক্রি করে। তো আমরা একটু আপনাদের আজকের এই প্রতিবেদনে দেখাবো বর্তমান সময়ে একটু প্রচুর চাহিদা সম্পন্ন পঁচিশ থেকে পঁয়ত্রিশ হাজারের মধ্যে যে সারগুলো বিক্রি হচ্ছে সেই সারগুলোর দাম। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে সাথে থাকবেন। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম ভাই।
কত চাইলেন আপনারটা দাম ভাইয়া?
আমারটা আছে বিয়াল্লিশ,
বিয়াল্লিশ দাম চাওয়া। আচ্ছা, এখন পর্যন্ত কত দাম বলছে?
চৌত্রিশ, পঁয়ত্রিশ,
চৌত্রিশ পঁয়ত্রিশ। সর্বশেষ বেচা বিক্রি রেট কত ভাইয়া?
এই আটত্রিশ হলে ছাড়বো।
আটত্রিশ হাজার হলে। আমরা একটু দেখাই যে সাইডটা দেশি, দেশি না শাহিওয়াল, মানে কিছুটা শুধু নাভিটা ঝোলানো আছে হালকা। দেখাই আপনাদের। আমরা একটু দেখি যে এ পাশে আরো কিছু দেখছি আমরা, এগুলোর একটু দামে ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করবো। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা, এই যে এটা কত টাকা চাইলেন দাম?
না না কইব আইনের মধ্যেই
সাড়ে তেত্রিশ
সাড়ে তেতাল্লিশ। আচ্ছা, এটা চাইলেন কত টাকা? এটা কত টাকা চাইলেন?
তেত্রিশ
তেত্রিশ হাজার টাকা চাইলেন। কত বলছে চাচা এখন পর্যন্ত?
এই যার যেমন কই আমার তার একটা এখনো আসেনি।
যাক যেমন কইবা বানাইছে সেরকম কইছে। কত হলে বিক্রি করবেন?
এটা তিরিশের তিরিশ ভাঙা নাই আর কি।
তিরিশ ভাঙানো যাবে না। এই যে এটা তিরিশ হাজার হলে বিক্রি হবে।
সাইওয়াল বাচ্চা আর কি।
আচ্ছা, সর্বশেষ তিরিশ হাজার হলে বিক্রি হবে। আমরা এটা দেখ। আচ্ছা, এই যে এ পাশে দেখছি চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা, এটা কত টাকা চাইলেন চাচা?
জোয়ার চাইছি আমরা পঁয়ষট্টি,
জোড়াটা পঁয়ষট্টি হাজার। এই যে দেখাই আপনাদের, জোড়াটা পঁয়ষট্টি হাজার টাকা চাওয়া। আচ্ছা, এই যে আচ্ছা, কত হলে বিক্রি করা যাবে চাচা?
ষাটের উপর হলে একটু বিক্রি করবো,
ষাটের উপরে, ষাটের নিচে কোনো দেওয়া যাবে না। আচ্ছা আচ্ছা, সর্বশেষ ষাট। আচ্ছা, আমরা একটু উপরে মানে একষট্টি নাকি?
উপরে একটু হলে দেবো আর কি।
এই যে দেখে, এই যে এইটা আর এই যে এইটা কত হলে বিক্রি করবেন? একষট্টি হাজার হলে। আচ্ছা, কি অবস্থা বর্তমান বাজার বলেন দেখি?
বাজার ভালো না আমার,
বাজার ভালো না, দাম কি কমতির মুখে?
বাজার কমতির মুখে, হ্যাঁ কমছে, আমদানি বেশি হচ্ছে,
কমছে, আমদানি বেশি হচ্ছে, ক্রেতা কম, এ গরু বেশি, এই জন্য কি দামটা কি এখন কি কম?
ক্রেতা কম, গরু বেশি, একটু কম আছে বাবা।
একটু কম। আপনি যে গরুগুলো নিয়ে ব্যবসা করেন, আচ্ছা, এ পাশে দেখছি আমরা, এগুলো একটু দামে ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করব।
হ্যাঁ
ভাইয়া আপনার কার? কার ভাই আপনার? আচ্ছা ভাই আসসালামু আলাইকুম, আপনার ভাইয়া কি অবস্থা বাজারে বলেন দেখি?
বাজারে আসলাম আজকে,
হ্যাঁ, কেনার উদ্দেশ্যে না বিক্রির উদ্দেশ্যে?
আমি তো যদি কম রেটে পাইতাম তো আসতাম আর কি, নিলাম।
হ্যাঁ,
তা আসতে না কম পাইলাম তাই কিনলাম তিনটে।
ও আচ্ছা, মানে উদ্দেশ্য ছিল কম রেটে পেলে কিনবেন, না হলে কিনবেন না।
কিনতাম না,
আচ্ছা, মনে হলো বাজার রেট কম, যার ফলে কিনলেন।
হ্যাঁ কম হলো তো কিনলাম, কিনলাম দেখি।
এখন কি এখানে বিক্রি নাকি অন্য হাটে?
এগুলো তিনটা গরু তো আমার এখানে কিনছি।
হ্যাঁ
এখন গরু তিনটা মনে করেন যে আমাদের আরো দর্শক ভাইরা আছে, পাটিলা আছে, ওদেরকেও দিতে পারে, বা এখানকার লোক আরো মনে করেন যে দুইটা চাচ্ছে, এখনো দেয়নি আমি, দাঁড়ান দেখি আগে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, মানে চাচ্ছে কিনে রাখছেন, যদি হয় সেভাবে দিয়ে দিবেন।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, আমরা একটু দেখতে চাই যে কত দামে কিনলেন আর কি, যদিও কেনা দামটা বলাটা ঠিক না, তারপর আমরা একটু জানতে চাই। আচ্ছা, এই যে যেটা দিচ্ছি এটা কি ক্রস?
করো করো।
এটা কত টাকায় কিনছেন?
একত্রিশ দিয়ে নিলাম,
তিরিশ দিয়ে নিলেন। তো এখন যদি আপনার কাছে কেউ নিতে চাই
একত্রিশ বেশি না, বেশি না, বেশি না।
একত্রিশ, মানে এক হাজার টাকা লাভ।
হ্যাঁ এক হাজার টাকা লাভ হলে মনে করেন যে আমার আরো লোকলা আছে, এক হাজার টাকা বেশি না।
আচ্ছা, একত্রিশ, হ্যাঁ বেশি না, বেশি করে না, হালকা ভিতর হয়ে যায়।
আমি আজকাল ভাই বেশি করে না, হালকার ভিতরে হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, দেখি আমরা একটু ভালোভাবে দেখাই। এই যে এটা একত্রিশ, এটা কি দেশি না ক্রস?
এটা দশ লাখ খরচ।
দশ আলা। আচ্ছা, এই যে তার পাশেরটা, এটা এটাও কিনছেন?
হ্যাঁ
এটা এটা কত পড়লো, কত কিনলেন? এটা কত? বত্রিশ কিনলেন। এখন বেচা বিক্রির রেট তেত্রিশ, এক হাজার টাকা। আচ্ছা আচ্ছা, সর্বশেষ তেত্রিশ হাজার হলেই বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। এই যে এই যে এটা তেত্রিশ হাজার হলে বিক্রি হবে। আর এটা, এটাও কি আপনার? আচ্ছা, এটাও কিনলেন এখানেই? তিনটাই কিনছেন? আচ্ছা, এটা কেমন, কত দাম পড়ছে এখানে?
এটা চল্লিশ দিয়ে নিলাম,
চল্লিশ হলে বিক্রি করবেন।
না নিলাম, খুব ভালো লাগে।
ও, চল্লিশ দিয়ে নিলেন। মোটামুটি তো সামনে গেট আপটা বেশ বড় সড়ো আর কি মাথাটা।
হুম খুব ভালো। হুম হুম জি
চল্লিশ দিয়ে নিলেন, একচল্লিশে বিক্রি নাকি?
হ্যাঁ একচল্লিশ। আমার তো মনে করেন একচল্লিশ।
হ্যাঁ
এখন যদি কোনো ভাই মনে করেন যে আশি তিন ওটা নিয়ে নেয়, ও যদি বলে ভাই আমি দুই হাজার টাকা দেবো, দিয়ে দিব, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ, মানে
আজকে ভাই কম রেটে যে ব্যাপারী যে পার্টি আসে ওরাও জানায় যে খুব কম রেটে।
হ্যাঁ কম রেটেই। আচ্ছা আচ্ছা, তার মানে একচল্লিশ এটা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন। আমরা একটু দেখি সামনের দিকে, এ পাশে এ পাশে কিছু দেখছি আমরা, এগুলো একটু দামে ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করব।
ধন্যবাদ।
ওইলা ওইলা আমরা খাওয়াবো।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আলম ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ আছি ভাই, ভালো। ভালো আছেন?
আচ্ছা, আপনার কাছে একটু আগে আমি বাজারের তথ্যটা চাই। আচ্ছা, বাজার রেটটা সবাই বলছে এখন কম, কালকে সবাই বলছে, আমরা যার কাছে জিজ্ঞেস করলাম সবাই বলে যে লস খাইছে, কথাটা কি সত্য?
লস খাইছে ভাই। হ্যাঁ, বাজারে বাজারটা একটু কম এখন, বাজারটা ডাউন খাই গিয়েছে, আর বাজারটা আরো ডাউন খাবে, আরো ডাউন খাবে।
আরো ডাউন খাবে, মানে ডাউন খাওয়ার পিছনে কারণ?
ডাউন খাওয়ার পিছনে মানে এখন এখন মনে করেন যে গৃহস্থ কারা কম, এখন মনে করেন যে বাইরে পাটি পুটি কম, এখন বাজারটা কম, এখন এই সময় বাজার কমে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই সময় বাজার প্রত্যেক বছরই কম থাকে, আর এরপরেও কি মানে কমার সম্ভাবনা আছে?
প্রত্যেক বছরে কমে এই সময় বাজার, আরো কমার সম্ভাবনা আছে।
কোন সময়টাতে?
এই আর পনেরো বিশ দিন গেলে আরো কমে যাবে,
আর পনেরো বিশ দিন গেলে আরও কমবে।
আরো কমবে,
আচ্ছা আচ্ছা, মানে এখন কম, এর থেকে আরও কমবে।
আরো কমবে।
আচ্ছা, ঈদের পরে আমরা দেখছিলাম যে একটু রেটটা বেশি ছিল।
ঈদের পরে ঈদের পরে রেটটা তো বেশি থাকবে, কারণ ঈদের সময় তো সবাই গরু গরু সব বিক্রি হয়ে যায়, এলাকার লোকও বিক্রি করে, গ্রামের লোকও বিক্রি করে, এবং কি খামারওয়ালাও বিক্রি করে, কুরবানি করে সবাই গরু কিনে, কিনে আবার খামারওয়ালা গরু গরু ঢোকায়, ওই সময় বাজারটা টান যায়।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ আচ্ছা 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 হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা। তো ঈদের পরে থেকে এখন একটা গরুতে, আচ্ছা এই যে এই সাইজের গরুগুলোতে আনুমানিক
এই সাইজের গরুগুলো ঈদের পরে এই সাইজের গরুগুলো বত্রিশ তেত্রিশ করে বিক্রি হয়েছিল, এইটা করে এখন তিরিশ ভাঙে পাওয়া যাচ্ছে।
এখন তিরিশ ভাঙে পাওয়া যাচ্ছে। আজকের আপনার এটা সর্বশেষ বিক্রি রেট কত?
আজকে সর্বশেষ বিক্রি হচ্ছে উনত্রিশ হাজার টাকা। এটা
উনত্রিশ হাজার টাকা হলে এটা বিক্রি করবেন। আচ্ছা আমরা একটু দেখি, আমরা চাচাকে দেখছি। আসসালামু আলাইকুম।
সালাম।
চাচাকে কেনার উদ্দেশ্যে না বিক্রির উদ্দেশ্যে?
না, কিনা উদ্দেশ্য না, আমি একটু এমনি বাড়ির খরচা
ও বাড়ি খরচা করার জন্য আসলেন আর কি, তো এই জন্য বাজারটা ঘুরে দেখলেন।
হ্যাঁ, কি বাজার বাজারও দেখতেছি কেমন আমদানি কেমন হচ্ছে, এই হাটে এই হাটে কেমন বেচা কিনা হচ্ছে না এগুলো দেখার জন্য আসি আর কি।
আচ্ছা আচ্ছা, কেমন মনে হচ্ছে বাজার রেট? আচ্ছা আচ্ছা ও আচ্ছা আচ্ছা, মানে এখন তো মাঝে মধ্যে আপনার এই হাটে ছাপ পড়ে, কন্টিনিউ ছাপ থাকে না এখন আর।
হ্যাঁ, মাঝে মধ্যে মাঝে মাঝে না না না, যেমন আজকে আজকে নেকমরদ চলে যেতাম আর কি, ওই একবারে আসার কথা ছিল, তো ওনার মা হজে গেছিল, মহিলা হজে, তো হজে আজকে বলে আসবে আর কি, ওই জন্য মানে আজকে আসলো না আর কি।
হ্যাঁ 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 জি, আচ্ছা আচ্ছা, আসে নাই, এজন্য আপনি হাটটা ঘুরে দেখছেন আর কি। ঠিক আছে, ধন্যবাদ। তাহলে এটা কত রাখা যাবে ভাই?
এটা ভাই উনত্রিশ পর্যন্ত রাখা যাবে।
উনত্রিশ। আর এই যে এটা, এটা
এটা সর্বনিম্ন সাতাশ পর্যন্ত রাখা যাবে।
সর্বশেষ সাতাশ, মানে আপনাকে যদি কেউ অনলাইনে কনফার্ম করে তাহলে যা সাতাশে দিয়ে দেবেন।
সাতাশ হলে দিব।
আচ্ছা এই যে সাতাশ। আচ্ছা শব্দ ষাট। আচ্ছা এই যে এটা, এটা, এটা কত লাস্ট?
এটাও সাতাশ হলে দেবো।
এটাও সাতাশ হাজার হলে। আচ্ছা এই যে এটা সর্বশেষ সাতাশ হাজার হলে বিক্রি হবে। আমরা আরেকবার দেখে দেই, এটা সাতাশ, আর এটাও সাতাশ, আর এটা হচ্ছে উনত্রিশ। আচ্ছা আচ্ছা, এটা উনত্রিশ। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। এই যে এ পাশে আরো কিছু দেখছি ষাঁড় গরু, আমরা এই ষাঁড় গরুগুলো একটু দামে ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করব। ভাই ভালো আছেন? কি অবস্থা বাজারের? কয়টা নিয়ে আসলেন?
বাজার খুব খারাপ,
খুব খারাপ। কয়টা নিয়ে আসছেন?
বাজার বাড়ি মারেছে নাই কাস্টমার।
নাই। আচ্ছা আচ্ছা, এই তিনটা আপনার? এটা কত টাকা চান?
এটা চাইছি সাতাইশ চাওয়া,
সাতাশ। বিক্রির দাম, বিক্রির দাম ছাব্বিশ হাজার হলে লাস্ট ছাব্বিশ, এই যে সর্বশেষ ছাব্বিশ। আর এই দুইটা বকনা? আচ্ছা এই বকনাটা কত? সাদাটা
জোড়া, জোড়াটা চাওয়া চুয়াল্লিশ,
জোড়াটা কত? চুয়াল্লিশ। বিক্রি দাম, বিক্রি দাম
দাম একচল্লিশ হলে দিয়ে দেবো।
একচল্লিশ হাজার হলে দিয়ে দিবেন, এর কমে দিবেন না? সর্বশেষ একচল্লিশ, একচল্লিশ হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখাই এই যে রেলবাজার হাটের পরিস্থিতি, আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি।